गोरी है कलैया, पहना दे मुझे हरी हरी चूड़िया, अपना बना ले मुझे बालमा, गोरी है कलैया। আরেকটা মনে পড়ছে, গেয়ে নিই একটুখানি গানগুলো, তারপরে ভিডিওতে আসছি। सावन का महीना पवन करे शोर, शोर नहीं बाबा शोर। सावन का महीना पवन करे शोर, लेकिन बच्चे ना खेले तो हो जाएंगे बोर। এই গানটার দুটো ভার্সন আছে। আমি এই মিস্টার ইন্ডিয়ার বাচ্চাদের বিষয়টা নিয়ে যে গানের ভার্সনটা আমি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। কেন বললাম অবশ্যই বলবো, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতে এই হারি হারি চুড়িয়া আর কি বলে এই শ্রাবণ কা মহিনা, এই যে গান দুটো কেন আমি গাইলাম? সবাই জানো শ্রাবণ মাসের সোমবার এখন চলছে, অবশ্যই করে বাবার মাথায় জল ঢালার জন্য সবাই যাচ্ছে। তো আমিও সোমবারের প্রতীক, তো বাবার ভক্ত আমিও, আর বাবার কিছুটা রেশ আমার মধ্যেও আছে। আমি খুব শান্ত, আমি আবার চট করে মানে মাথাটা গরম করি না, কিন্তু যখন গরম হয়ে যায় তখন আমি আবার কাউকে ঠিক ছাড়ি না, এরকম একটা ব্যাপার। আমি চট করে হই না, বাকি সমস্ত মানুষের মতন হুট হাট রেগে আমি ডিসিশন নিতে পারি না। যাই হোক, সেটা বড় কথা না। এখন যে বিষয়ে কথা বলতে এসেছি আজকে, না আদার দেন আমার যে মেন কন্টেন্ট এখন আমাদের গামলারানি ফরফরানি, তার টাইটেল আর থাম্বনেল দেখে আমার মনে হচ্ছিল ভিডিওটায় ঢোকার আমার দরকার নেই, ভিডিওর নছরলাগিরি দেখতে যাওয়ার দরকার নেই, আমি অল টোটাল ভিডিও আমি এতেই নামিয়ে দিতে পারবো শুধু টাইটেল আর থাম্বনেল দেখে। ভাবো তো, হ্যাঁ ট্যালেন্ট আছে বস, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে শ্রাবণ মাস সোমবার। তার আগে বলি ব্লগ শুরু হলো। ব্লগে কি দেখা গেল যে প্রচুর পরিমাণে জিনিস কেনা হচ্ছে। কিসের জন্য? অবভিয়াসলি একটা ফ্ল্যাট। আচ্ছা, এই ফ্ল্যাটের সম্পর্কে আরেকটা ইনফরমেশন আমি তোমাদের দিয়ে দিই। এই ফ্ল্যাটটা কিন্তু 3 মাসের জন্য অ্যাডভান্স দেওয়া রয়েছে, সেটা তোমরা জানো। তো এই ফ্ল্যাটটা নিয়ে এরকম থিঙ্কিংও চলছে যে যদি কোনো কারণে হোম লোন স্যাংশন হয়ে যায় তাহলে গ্যাট থেকে পুরো টাকাটা দিতে হবে না, ফ্ল্যাটটা কিন্তু পার্মানেন্টলি কিনে নেওয়া যাবে। এইরকম কথা বলে কিন্তু এর আগে সর্বপ্রথম যখন ফ্ল্যাটের বিষয় উঠেছিল তখন আমি কিছু খোলসা করেছিলাম। পুনরায় আমি এই কথাটা বলছি, তোমরা ভবিষ্যতে মিলিয়ে নিও, এই ফ্ল্যাটটা খুব শিগগিরই কিনে নেবে, কিনে নেবে। এই যে এত সুন্দর করে সাজানো গোজানো তোড় জোর, কারণ একটা মেন্টাল প্রিপারেশন কোথাও না কোথাও নেওয়া হচ্ছে যে এই ফ্ল্যাটটা ছাড়া হবে না। বোঝাতে পারছি আশা করি, ফ্ল্যাটটা ছাড়া হবে না, আর এটা সবাই দেখে নিও আর মিলিয়ে নিও। তো যার জন্য ফ্ল্যাটের ডেকোরেশনের জন্য প্রচুর পরিমাণে মানে এখন ব্যস্ত, নানান রকমের জিনিস মিশো থেকে অর্ডার দেওয়া হচ্ছে, নানান রকমের জিনিস আসছে, ঘর সাজানোর তৈয়ারি চলছে।
কোথায় কর্নার র্যাক, কোথায় শু র্যাক, কোথায় স্টিকার, কোথায় এই, কোথায় সেই, ব্লা ব্লা প্রচুর জিনিসের শপিং চলছে। তো শপিং হতে হতে আমরা কি দেখলাম যে বাবা বাজার গেছেন, মানে আমাদের আও শক্তি কাকু বাজার গেছেন, অবভিয়াসলি নতুন ফোন কিনেছে, তো খাওয়া দাওয়া তো ভাই বানতা হ্যায়, তাই না? জমিয়ে খাওয়া দাওয়া হবে। অ্যাকচুয়ালি বিষয়টা ফোন না, বিষয়টা হচ্ছে একটা ছুতো। এরা এমনি খাওয়ানদার পার্টি, ইদানিংকালে ওদের যে পরিমাণ খাওয়া দাওয়া দেখছি, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে মেয়ের ঘাড়ের ওপর কাঁঠাল ভেঙে যেভাবে সংসারটা চলছে, যেভাবে লাইফের একটা ফিউচার সিকিউর করার হচ্ছে, যেভাবে সমস্ত কিছু খরচাপাতি চলছে, সমস্তটা বোঝা যাচ্ছে যে কে করছে, এত খরচা কিভাবে করছে। কারণ বোঝা যায় এর আগেও যখন টিন বহুবার বাপের বাড়িতে এসে থেকেছে, আমরা দেখেছি খাওয়া দাওয়ার কিন্তু এইরকম ল্যাভিশলি খাওয়া দাওয়া কিন্তু হতো না। হবে না কেন? একটা মধ্যবিত্ত, একটা সিম্পল মিডল ক্লাস ফ্যামিলিতে যেরকম ধরনের খাওয়া দাওয়া হয় নিত্য নৈমিত্তিক, সেই সব খাওয়া দাওয়া তো অবশ্যই হতো, কিন্তু যে পরিমাণে খাওয়া দাওয়া এখন হচ্ছে সেই খাওয়া দাওয়া কিন্তু তখন দেখা যায়নি, যেটা আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। তো যাই হোক, প্রচুর খাওয়া দাওয়া চলছে, ফোন কিনেছে, খেতে তো হবেই। কি খাওয়া হচ্ছে? খাসির মাংস। তো যাই হোক, খাসির মাংস টাংস হচ্ছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে আমরা কি দেখলাম, আমাদের কানে হঠাৎ করে বাজলো, আমি কানটাকে এরকম করে ঝাঁকিয়ে নিয়ে শুনলাম শ্রাবণ মাস, শ্রাবণ মাসের সোমবার করবে আমাদের টিন। প্রথমে তোকে প্রশ্ন করতে চাই যে শ্রাবণ মাসটা কেন মানুষ পালন করে? অবশ্যই করে ভোলে বাবা আমাদের বাবা লোকনাথের মাথায়, মানে বাবা লোকনাথ মানে আমাদের এই শিব বাবার কথা বলছি, তো আমাদের এই ভোলে বাবার মাথায় যে জলটা যে ঢালা হবে সের জন্য প্রচুর মানে পুণ্যার্থী কিন্তু প্রত্যেক দিন, মানে এখন ট্রেনে ট্রেনে ওঠা খুব মুশকিল, মানে ওরা বাঁক নিয়ে এমনভাবে যাচ্ছে, খুব সমস্যা, মেন লাইনে তো ট্রেনের অবস্থা খুব খারাপ। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে আমি কিন্তু দেখলাম যে শ্রাবণ মাসের সোমবার করবে। তো সেই সোমবার করার সময় কি কি নিয়ম কানুন করতে হয় তোমরা সবাই জানো। তো এই যে কাচের চুড়ি, আমরা এখন বেশিরভাগ যত বেঙ্গলি গৃহবধূদেরও আমরা দেখছি, নন বেঙ্গলিদের তো দেখছি, আমরা কিন্তু দেখছি যে তারা কিন্তু হাতে বেশ সুন্দর কাচের চুড়ি পরে রয়েছে, ঠিক আছে? তো কাচের চুড়ি পরছে। এবার এই কাচের চুড়ি পরার মেন কারণটা কি, কেউ কি আমরা জানি? আমরা অবশ্যই অনেকে জানি। আমি টিনের উদ্দেশ্যে বলতে চাই, তুই কি জানিস যে এই যে কাচের চুড়ি যে পরে, কি কারণে পরে, কেন পরে? মানে নিশ্চয়ই তো কোনো কারণ থাকে যার জন্য পরে। অবশ্যই করে স্বামীর মঙ্গল কামনার্থে।
স্বামীর, আমরা এই যে বিয়ের আগেও যখন শিবরাত্রি করি, ভোলে বাবার সাথে সাথে কিন্তু আমরা স্বামীর মঙ্গলার্থে, তারপরে যে নীলের উপোস, অবশ্যই সেটাও কিন্তু ভোলে বাবার মাথাতেই আমরা জল ঢালি, তাই না? তো সেক্ষেত্রে দাঁড়িয়ে স্বামীর মঙ্গল কামনার্থে কিন্তু এই হাতে কাচের চুড়ি পরা হয় আর এই শ্রাবণ মাসের সোমবারগুলো করা হয়। সোলা সোমবার বলে না, করে। সোলা সিঙ্গার যেরকম, সোলা সোমবার সেরকম করতে হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি তোকে প্রশ্ন করতে চাই যে তুই কেন করছিস? মানে অবশ্যই করে তোর স্বামী আছে, সেটা তো করা উচিত। কারণ যে স্বামীর এগেনস্টে তুই 498A মেরেছিস, যে স্বামীকে হেনস্থা করার জন্য নানান রকম ব্লেম দিয়েছিস, যে স্বামীর দ্বারা তুই মানে ফিজিক্যালি টর্চার হয়েছিস, তোকে তিন তিনবার মেরে ফেলার কথা বলা হয়েছে, এইরকম ধরনের নানান রকমের অ্যালিগেশন তোর হাজব্যান্ডের ওপর তুইও দিয়েছিস, প্লাস তোর কিছু দালালরা তারা নিত্য নৈমিত্তিক এই তাদের ওপরে, তার গোটা ফ্যামিলির ওপরে সন্দীপের এইরকম দিয়েছে। তারপরে কার জন্য তুই এই ধরনের নিয়মগুলো করছিস? কার জন্য? ও আচ্ছা আচ্ছা, ও ওর জন্য, ও আচ্ছা সেইটা কারণ, ও জানতাম না, জানতাম না। আসলে মাথা থেকে না আমাদের বেরিয়ে যায়, শুনছি তো যে তোর নাকি সম্পর্কই নেই, সম্পর্কই নেই। এই কাজগুলোই যখন অন্য কেউ করতো তখন চোখে আঙুল দিয়ে তাকে বোঝানো হতো যে বাবা, যার স্বামীর প্রতি এইরকম ফিলিংস, তারপরেও সে গিয়ে এখানে শ্রাবণ মাসের সোমবার করার কথা বলছে, হাতে চুড়ি ছনকানোর কথা বলছে, চুড়ি নিয়ে আসছে, সেই পুজো করছে। তুই ভালো করে জানিস যে চক্রবর্তী বাড়ির মেয়ে তো, ব্রাহ্মণ বাড়ির মেয়ে তো, তুই জানিস তো যে যেদিনকে আমরা উপোস করি বা পুজোর ব্যবস্থা করি তার ঠিক আগের দিন আমাদের নিরামিষ ভোজন করতে হয়। তুই কি সেই নিরামিষ ভোজনটা করেছিস? দেখ, মানবো না যখন কোনো নিয়মই মানবো না, আর যদি মানতে বসেছি সেটাকে প্রপার ওয়েতে মানলে পরে ভালো হয় না? যারা মানে না মানে না, ভগবানের উপর এমনি ভক্তি করলেই হয়। ভগবান বলে না যে তুমি উপোস করে থাকো, এটা ভগবানের প্রতি আমাদের শ্রদ্ধা, আমরা সেটা করি যে না ভরা পেটে বাবাকে গিয়ে জল দেবো, খালি পেটে উপোস করে শুদ্ধ গায়ে কোনো রকম এঁটো কাটা কোনো ছোঁয়াছুঁয়ি ছাড়া বাবার মাথায় জলটা ঢেলে এসে তারপরে আমরা যে কোনো পুজো, শুধু বাবার মাথায় জল বলে না, প্রত্যেকটা পুজোতে আমরা সেটা করি। পুজো সম্পন্ন হয় তারপরে আমরা প্রসাদ গ্রহণ করে মানে আমরা উপোসটা ভাঙি। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে যাই হোক বলতে নেই, আমিও হাতে প্রসাদ পেয়েছি, বাবার প্রসাদ, জয় বাবা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে তুই আগের দিনকে মাটন খাচ্ছিস, মানে সানডেতে মাটন জমিয়ে খাওয়া দাওয়া হলো, এবার সোমবার তুই বাবার উপোস করবি, তাও ফেক। কি করে পারিস এই ধরনের ফেক মানে ফেস লোকের সামনে দেখাতে?
যে এমন তুই নিয়ম করছিস যে নিয়মের এক তো আগা পাঁচতলা কিচ্ছু নেই, আর দ্বিতীয় কথা হচ্ছে যার মধ্যে স্বামীর মঙ্গল কামনার জন্য যে কাজগুলো করা হয় তার একটা কোনো কাজ এখানে করা হবে না। অথচ তুই শ্রাবণ মাসের সোমবার করবি, তুই চুড়ি পরবি, তুই ফুল নিয়ে এসছিস, মিষ্টি নিয়ে এসছিস, তুই সেই পুজোগুলো করবি, অথচ স্বামীর প্রতি নো ফিলিংস, স্বামীর প্রতি নানান রকমের অ্যালিগেশন, স্বামী খারাপ, স্বামীকে ছেড়ে আমি এখন বাপের বাড়িতে পড়ে রয়েছি, অন্যের সাথে ইন্টু পিন্টু পাপালিন্টু করে বেরিয়েছি, ভ্যালেন্টাইন্স ডে মানিয়ে বেরিয়েছি, এই করে বেরিয়েছি, হ্যানা করে বেরিয়েছি, ত্যানা করে বেরিয়েছি, অথচ আমি শ্রাবণ মাস পালন করছি। শ্রাবণ মাসের নিয়ম আছে সবুজ চুড়ি পরা। কেন আছে নিয়মটা? তো দাদু বা আমার দাদু এসে তো বানিয়ে দেয়নি, নিশ্চয়ই একটা ধারা চলে আসছে যে শ্রাবণ মাস উপলক্ষে এই এই নিয়মগুলোর পালন হয়, স্বামীর মঙ্গলার্থে স্ত্রীরা হাতে কাচের চুড়ি পরে, শখ শৌখিনতার জন্য। আর এই যে গানটা আমি গাইলাম যে সাবন কা মহিনা পবন করে শোর, লেকিন বাচ্চে না খেলে তো হো যায়েঙ্গে বোর। কেন বাচ্চা দিয়ে বোঝালাম বলতো? তোর কাছে প্রত্যেকটা সম্পর্ক একটা বচকানি হরকত ছিল, একটা ছেলে খেলার মতন তুই খেলেছিস, যে সম্পর্ককে কোনোদিনও কোনো সঠিক মর্যাদাই দিতে পারিসনি, কোনো সম্পর্কের প্রতি তুই লয়ালই ছিলিস না। আজকে যদি লয়াল থাকতিস, আজকে এইভাবে সংসারগুলোকে পায়ের তলায় পিষে ফেলতে পারতিস না, আর এই লোক দেখানি নাটকগুলো সমাজের চোখে দেখাতে পারতিস না। এগুলো করে কি হবে? কি হবে? শুনলাম তো কালকে ম্যাডামের মুখে নাকি এরকম ধরনের সন্দীপদের এগেনস্টে এরকম অ্যালিগেশন দেওয়া হচ্ছে, বাচ্চাকে ময়লা করে রাখে, বাচ্চাকে ঠিক করে খেতে দেয় না, বাচ্চাকে এই করে দেবে, বাচ্চাকে সেই করে দেবে। তোর যখন এতই কিছু ছিল, বহুত তো বড় বড় জ্ঞান মেরেছিলিস, না না বাবার কাছে তো থাকুক বাচ্চা, নিজের জায়গায় থাকুক, নিয়ে যাসনি। তুই নিজে স্বীকার করেছিস নিয়ে যাসনি, নিয়ে যায়নি, আমি এটা ভেবে নিয়ে যাইনি যাতে করে বাচ্চা যেখানে আছে তার বাবার কাছে তার জায়গায় সে থাকুক। বাবাকে প্রথম চোটে পুলিশেও দিইনি, এই কারণে দিইনি। তোর নিজের মুখে বলা কথা, একই মুখে কত কথা বলিস। কোনো জায়গায় তুই এইটা বলতে পারিসনি যে সন্দীপরা বাচ্চাটাকে জোর জবরদস্তি তোর কাছ থেকে নিয়ে রেখে দিয়েছিল, তুই সেটা কিন্তু বলতে পারিসনি কাউকে কখন। কেন বলতে পারিসনি বলতো? কারণ এই ঘটনাটা সত্যি না, তুই স্ব ইচ্ছায় বাচ্চাটাকে সেখানে ছেড়ে দিয়ে এসেছিলিস। যে নিজের স্বামী, নিজের সংসার, নিজের সন্তানকে এইভাবে ফেলে রেখে এসে সে ওয়াইটিতে এসে এইভাবে টাকা ইনকাম করছে, নিজের মা বাবার কাছে রয়েছে, নিজের মা বাবাকে দেখছে যে নিজের ছেলের প্রতি তারা কতটা কনসার্ন, নিজেরা সংসার করে যাচ্ছে, অথচ তোর সংসারে লবণঙ্কা, তোর পয়সা লুটে পুটে সব খাচ্ছে। সেখানে তুমি শ্রাবণ মাসের সোমবার ন্যাকাপনা মারার আর জায়গা পাও না, শ্রাবণ মাসের সোমবার করতে বসে। অতি ভক্তি চোরের লক্ষণ, তুমি হচ্ছ সেই রকম চোর নেই যার অতিরিক্ত ভক্তি থেকে ভাই মাথা ঘুরে যাচ্ছে। বলে বাবা বলবে লক্ষ্যে কর, আমার মাথায় তোর জল ঢালতে হবে না।
আপদগুলো মানে নছল্লাগিরি না করলে হয় না নাকি? মানে ওয়াইটিতে এসে এরকম জিনিস দেখাতেই হবে, যে সম্পর্কের প্রতি আমার কোনো রকম কোনো দায়ভারই নেই, কিছুই নেই, তার জন্য অবশ্যই করে এটা নিশ্চয়ই ফোকলার জন্য করা হচ্ছে, মঙ্গল কামনা অর্থে। নাটক। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে নেক্সট একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর সত্যি কথা বিশ্বাস করো, এইরকম নাটক মানে আমি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছি যে আজকে ও ভিডিওর মধ্যে হাঁকবে হাঁকবে, আর এইরকম ধরনের মানে একটা সুন্দর কন্ট্রোভার্সি একটা দিয়ে যাবে যে गोरी है कलाइया पहना दे मुझे हरी हरी चूड़िया। সন্দীপের মন গলাচ্ছ নাকি? সন্দীপের মন গলাচ্ছ? বাবা, এক্ষুনি বসে যাবে আবার এই বিষয়ে। আবার সন্দীপ যখন কিছু বলতে বসবে, মানে ও দেখাবে, সন্দীপ যখন কিছু বলবে তখন আমাদের জলনবুড়ি বসে যাবে, ওই লোকটা, ওই লোকটা, ওই লোকটা। বাবা, এদিকে বলবে যে ওই লোকটার বউয়েরকে না বেচলে, বউয়ের নাম করলে একটা ভিডিও নামাতে পারে না। এদিকে এই জলনবুড়িকে গিয়ে দেখো, ওর চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সন্দীপকে না কচলালে, সন্দীপকে না মোচড়ালে, সন্দীপের নামে 10 ঘটি জল বেশি না খেলে ওর কিছুতেই ভিডিও নামে না, কিছুতেই নামবে না। অপদার্থগুলো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।